সমাজে অনেক অস্থিরতা আছে, অনেকে বিরক্ত, কি হচ্ছে আজকাল, এত আন্দোলন কেন, আন্দোলন কেন? পনেরো বছর ধরে মানুষের যে তাদের যে দাবি দাওয়া চাওয়া, এগুলোর কোনো সুযোগ ছিল না। ন্যূনতমভাবে কোনো রকমের এগুলি উত্থাপিত হলে রাষ্ট্র ঝাঁপিয়ে পড়তো এদের উপরে। এখন যারা এগুলো চাচ্ছেন তারা হয়তো মনে করেন এই হচ্ছে সুযোগ, এখন রাষ্ট্র অন্তত পক্ষের রাষ্ট্র তো ওইভাবে যাবে না, এবং সেটাই তারা হয়তো মনে করেন। এবং এটা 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 it is a very difficult task to balance, যে আমি রাষ্ট্রকে কতদূর পর্যন্ত ব্যবহার করব এবং কতদূর পর্যন্ত আমরা এগুলো, কাজে আমাদের একটু বোধহয় সহনশীল হওয়া দরকার। এবং সেই ক্ষেত্রে রাষ্ট্রের একটা হিমশিম রীতিমতো খেতে হচ্ছে, বাট এটাও ঠিক, it honours, it's trying its best to honour fundamental rights. আমরা আশা করি সচেতন নাগরিক হিসেবে এই সীমাবদ্ধতা আপনারা মনে মানে বিবেচনায় রাখবেন। এই যে নৃশংস বর্বরতা যেটা হয়েছিল, যেখানে all of middle class, all of the media, the all of the political elite were culpable, যে কারণ তারা কেউই কোনো প্রতিবাদ তারা কখনো করেননি, তারা কেউ কোনো জানতে চাননি, এবং সেখানে অনেক এভিডেন্স কিন্তু সেই সময় ছিল যে সেখানে একটা হত্যাযজ্ঞ হয়েছিল। যে প্রতিষ্ঠান তা সেটা ডকুমেন্ট করে করেছিলাম। I am privileged to say that I was part of that প্রতিষ্ঠান। এবং যখন আমার সহকর্মীকে গ্রেফতার করা হলো, আমি তখন বিদেশে ছিলাম, আমি তখন I came back because I thought সেই সময় সংগঠন আমার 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 দরকার, আমার থাকা দরকার, because I knew what what we stood for. এবং তার জন্য যে দাদন দিতে হয়নি তা না, স্বল্প অল্প স্বল্প সেটা হয়েছে, আমার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছিল ইত্যাদি ইত্যাদি, and we more or less went along with that. তো এই কথাগুলি যে এই যে নাগরিকত্ব, এই যে এই যে নতুনভাবে পাওয়া যে নাগরিক অধিকার যেটা আমরা অর্জন করেছি, অধিকারবিহীন এক এক ব্যক্তি হিসেবে আমাদের জীবন শেষ হবে, এটা almost we resigned to the fact. I am seventy two, তো সেই হিসেবে we thought you know maybe five more years or maybe bit more, কিন্তু পরিবর্তন আর কোনো সুযোগ সম্ভাবনা, রাজনৈতিক যে ভবিষ্যৎ, দলগুলোর যে অবস্থা, এর কোনো পরিত্রাণ নাই। এবং প্রায় পনেরো বিশ বছর ধরে ডেইলি স্টারে এবং অন্যান্য পত্র পত্রিকায় কলাম লিখতে চেষ্টা করেছি, সেখানে মানবাধিকার, extra judicial killing, involuntary disappearance, cyber security, digital security act, মোটামুটি সাহসের সাথেই লিখতে চেষ্টা করেছি। I never compromise my principles. বন্ধু বান্ধব অনেকে বলেছেন যে অসুবিধা হয় না, and I'll be very fair. And we almost came to the term that আমাদের জীবদ্দশায় আমরা সেই পরিবর্তন দেখতে পাবো না। অসুবিধা হয়নি বোধহয়, ইংরেজি বাংলা লিখলে বোধহয় অসুবিধাটা একটু বেশি হতো, সেটা আমি জানি না, অসুবিধা হয়নি। এমনকি আমার পাবলিশার মাহফুজ ভাইও পর্যন্ত বলেছেন, তুমি কি কখনো ফোন কল পাওনি?